এই রফিউল ইমদাদুল না দুবরাজপুর চালাবে না, আপনার অফিসের পাশের বাড়ির লোকটাও দুবরাজপুর চালাবে না। দুবরাজপুরের মানুষ দুবরাজপুর চালাবে। দুবরাজপুরের আকাশে বাতাসে কান পাতলে শোনা যাচ্ছে, দুবরাজপুরের নতুন ওসি আসার পরে এই রফিউল ইমদাদুল আর লালটু দত্তদের কাছে পঁয়ত্রিশ লক্ষ টাকায় অবৈধ ছখানা বালির ঘাট খুলে দিয়েছে। আর ওসি সাহেব মেরুদণ্ড ভেঙে গেছে। তাই আমার বোন স্বরূপা পুলিশের মাতৃশক্তিকে সামনে দাঁড়িয়েছে। লড়াই করতে হলে ওসি সাহেব সামনে দাঁড়িয়ে লড়াই করুন। তৃণমূলের চামচাগিরি, চাটুকারিতা আপনাকে বন্ধ করতে হবে। কিসের স্বার্থে অনৈতিক অবৈধ কয়লা চলবে, অবৈধ বালিঘাট চলবে, আর সেই টাকা পাওয়ার জন্য আপনি আপনার পাশের বাড়ির নেতাদের কাছে মাথা বিক্রি করে এখানে আপনি বিজেপির কর্মীদের উপরে মিথ্যা কেস দিবেন। ওসি সাহেব, পুলিশকে উর্দি পরে তৃণমূলের চামচাগিরি চটি চাটা আমরা মানব না। অনৈতিকভাবে বিজেপির সঙ্গে অবৈধ ব্যবহার, বিজেপিকে তুচ্ছ মনে করা, বিজেপিকে মানে ছোট করা, বিজেপিকে ছোট করে দেখা, এ বাচ্চা ছেলে, এ কাছের লোক, এ পাশের লোক, যা বলবো তাই শুনবে, শুনবে না ওসি সাহেব। আমরা লড়াই করি, আন্দোলন করি, চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি, মানুষের হয়ে আমরা জবাবদিহি করতে বাধ্য থাকি। এর বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কাটমানির বিরুদ্ধে লড়াই, বালি চুরির বিরুদ্ধে লড়াই, কয়লা চুরির বিরুদ্ধে লড়াই, গরু চুরির বিরুদ্ধে লড়াই, এ লড়াই জারি থাকবে ওসি সাহেব। আমাদের লড়াই মানুষের জন্য, ন্যায় দেওয়ার জন্য লড়াই। পার্টির প্রান্তিক স্তরের কার্যকর্তারা, হত দরিদ্র গরিব প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মজদুর, দিন আনে দিন খায়, এই সমস্ত মানুষগুলো আপনার কাছে আসলে আপনাকে বিহিত ব্যবস্থা করতে হবে। আপনারা বিহিত ব্যবস্থা করেন না। অনেক সময় আমরা দেখি বিজেপির কর্মীকে এই কেস দেওয়া হচ্ছে তৃণমূলের জন্য, তৃণমূলকে সুরক্ষিত রাখার জন্য, তৃণমূলকে লাভ পাইয়ে দেওয়ার জন্য, তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য আপনি এই ধরনের কাজ করছেন। আপনি বলুন, আপনি এই বিষ্ণু বাউরি তৃণমূলের তৃণমূলের র্যাকেট বালির টাকা তোলে, এই বিষ্ণু বাউরি এ পদের কারবার করে, একে আপনি গ্রেপ্তার না করতে করলেন না না আর বিশ্বনাথ বাউরিকে আপনি গ্রেপ্তার করলেন কেন করলেন ওসি সাহেব? আমরা জানতে চাই।